যে ব্যক্তি প্রতিদিন গীতার শ্লোক পাঠ করে সে নিজের ভেতর এক চিরন্তন শক্তিকে জাগিয়ে তোলে। এই বাক্য শুধু কোনো ধর্মীয় উক্তি নয়, এ হলো একটি চেতনার আলো। গীতা শুধু একটি গ্রন্থই নয়, এইটি এক জীবন দর্শন। এই গ্রন্থ পাঠ করলে আমরা কেবল ঈশ্বরের কথাই শুনি না, বরং নিজেদের প্রকৃত রূপকে চিনতে শিখি। ভগবান শ্রীকৃষ্ণ যখন কুরুক্ষেত্রের রণক্ষেত্রে দাঁড়িয়ে ভগ্ন চিত্ত অর্জুনকে বলেছিলেন ক্লৈবং মাস্য গম পার্থ, ঠিক তখনই শুরু হয়েছিল শাশ্বত জ্ঞানধারা, যা আজও যুগে যুগে মানবতাকে আলোকিত করে চলেছে। শ্রীমদ্ ভগবদ গীতা এমন এক জ্ঞানের সরোবর, যার প্রতিটি শ্লোক থেকে উঠে আসে ভক্তি, জ্ঞান, কর্ম, ধ্যান এবং মুক্তির পথ। কেন গীতাকে উপনিষদ আর সার বলা হয়? কারণ সমস্ত উপনিষদের সার, সব দর্শনের নির্যাস গীতার এই শাশ্বত শ্লোকেই রক্ষিত। এই গীতা বলেন, তোমার হাতেই তোমার ভবিষ্যৎ, আর হৃদয়ে রয়েছে ঈশ্বর, তাকে খুঁজে নাও নিজের ভেতরেই। আজকের যুগে যেখানে মানুষের চিন্তা বিভ্রান্ত, মন উদ্ভ্রান্ত, মানুষ নিজেকেই চিনতে ভুলে যাচ্ছে, সেখানে গীতাই পারে তাকে স্থিতি দিতে, জীবনের লক্ষ্য স্মরণ করিয়ে দিতে। প্রাচীন ভারতীয় ঋষিরা বলতেন, গীতা পাঠ মানেই ঈশ্বরের সাথে সংলাপ। আর যারা গীতার শ্লোক বোঝে তারা নিজেকেও চেনে, ঈশ্বরকেও চেনে। এই এসপি geeta saar চ্যানেলে আমরা আপনাদের জন্য গীতার প্রতিটি অধ্যায়, প্রতিটি শ্লোকের বিশ্লেষণ নিয়ে এসেছি। শুধু অনুবাদ নয়, আমরা জানব এর অন্তর্নিহিত তত্ত্ব, বাস্তব জীবনের প্রেক্ষাপটে এর প্রয়োগ এবং চিরন্তন সত্য। আজ আমরা প্রবেশ করছি গীতার অষ্টম অধ্যায়ে, যার নাম অক্ষর ব্রহ্মযোগ। এখানে ভগবান কৃষ্ণ ব্যাখ্যা করবেন আত্মা, ব্রহ্ম, মৃত্যু এবং মুক্তির গৌরতম রহস্য। এই অধ্যায় আমাদের শেখাবে মৃত্যু মানে অন্ত নয়, বরং শুরু এক নতুন যাত্রার। যদি সেই মুহূর্তে মনে থাকে ঈশ্বর, এমনকি মৃত্যুর সময় কি ভাবব, কি করব, তা নিয়েও এই অধ্যায়ে রয়েছে ঈশ্বরীয় দিক নির্দেশ। তাই আসুন মনকে একাগ্র করি, প্রাণকে স্থিত করি এবং প্রবেশ করি সেই জ্ঞানের দরজায়, যার একদিকে জীবন আর অপরদিকে মুক্তি। শুরু করছি গীতার অষ্টম অধ্যায়, অক্ষর ব্রহ্মযোগ, পূর্ণ ভক্তি, মনোযোগ ও উপলব্ধির সাথে। গীতার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের প্রথম শ্লোকটিতে অর্জুন প্রশ্ন করছেন, হে পুরুষোত্তম, সেই ব্রহ্ম কি, অধ্যাত্ম কি এবং কর্ম কি? অধিভূত কি বলা হয়েছে আর অধিদৈব কি বলা হয়? অর্জুন এখানে ছয়টি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বিষয় জানতে চাইছেন: ব্রহ্ম, অধ্যাত্ম, কর্ম, অধিভূত, অধিদৈব এবং অধিযজ্ঞ। হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কিভাবে অবস্থান করে এবং প্রয়াণকালে অর্থাৎ মৃত্যুর সময় নিজেকে নিয়ন্ত্রণ রাখা ব্যক্তিরা তোমাকে কিভাবে চিনতে পারে? অর্জুন জানতে চাইছেন ঈশ্বর দেহে যজ্ঞ রূপে কিভাবে অবস্থান করেন এবং মৃত্যুক্ষণে কিভাবে তাকে স্মরণ করলে মুক্তি লাভ হয়।
শ্রী ভগবান বলেন, অক্ষর তথা অবিনাশী ব্রহ্ম পরম সত্য। জীবের স্বভাবই অধ্যাত্ম। জীব সৃষ্টির কারণ যা, তা কর্ম নামেই পরিচিত। ব্রহ্ম অবিনাশী ও চিরন্তন চেতন তত্ত্ব, যা পারমার্থিক বাস্তবতা। অধ্যাত্ম অর্থাৎ আত্মার প্রকৃতি বা স্বভাব। কর্ম সেই শক্তি বা প্রক্রিয়া যা জীবের জন্ম ও মৃত্যুর কারণ। অভিভূত হচ্ছে ক্ষয়শীল জগৎ পুরুষ হচ্ছেন অধিদৈব, এবং আমি এই শরীরে অধিযজ্ঞ রূপে অবস্থান করছি হে দেহধারী। অধিভূত ক্ষয়যোগ্য বস্তু জগৎ, অধিদৈব ঈশ্বরীয় শক্তি যা ইন্দ্রিয় সমূহ পরিচালনা করে। অধিযজ্ঞ পরমেশ্বর নিজেই, যিনি জীবের শরীরে বাস করে যজ্ঞস্বরূপ হয়ে কর্মের নিয়ন্তা হন। যে ব্যক্তি মৃত্যুর সময় আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করে, সে আমার স্বরূপ লাভ করে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। মৃত্যুর সময় ঈশ্বর স্মরণ করলে আত্মা মোক্ষ বা কৃষ্ণ প্রাপ্তি লাভ করে। এর জন্য চিত্ত শুদ্ধি ও নিয়ত ঈশ্বর স্মরণ প্রয়োজন। হে কৌন্তেয়, মৃত্যুর সময় যে যা স্মরণ করে দেহ ত্যাগ করে, সে তাই লাভ করে, কারণ সে সদা সেই চিন্তাতেই অভ্যস্ত ছিল। এই শ্লোকটি পূর্বের শ্লোককে সমর্থন করে। আমরা যাকে জীবনে মনে করি, মৃত্যুর সময়ও সেই ভাবনাই আত্মার গভীর ছাপ রাখে। অতএব ঈশ্বর চিন্তাই চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত। অতএব সবসময় আমার কথা স্মরণ করো এবং যুদ্ধ করো। মন ও বুদ্ধি আমার মধ্যে নিবদ্ধ থাকলে তুমি নিশ্চিতভাবে আমাকে লাভ করবে। শ্রীকৃষ্ণ বলেন, দৈহিক কর্তব্য অর্থাৎ যুদ্ধ করতে করতেও মনে ঈশ্বর স্মরণ রাখতে হবে। এটাই কর্মযোগ ও ভক্তির মিলন। মন ও বুদ্ধির ঈশ্বরে নিবদ্ধ থাকলে মুক্তি নিশ্চিত। ঈশ্বর, আত্মা ও কর্মের প্রকৃতি বোঝা মুক্তির পথে সহায়ক। মৃত্যুর সময় ঈশ্বর স্মরণই চূড়ান্ত মুক্তির পথ। জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বর চিন্তা থাকলে মৃত্যুর সময় তেমন ভাবই আত্মাকে মুক্তির দিকে নিয়ে যায়। হে পার্থ, যিনি অভ্যাস যোগের মাধ্যমে অন্য কিছু না চিন্তা করে চিত্তকে সর্বদা আমার মধ্যে নিবিষ্ট করেন, তিনি সেই দিব্য পরম পুরুষকে অর্থাৎ ঈশ্বরকে লাভ করেন। ঈশ্বর প্রাপ্তির জন্য নির্বিচারে একাগ্র চিত্তে ঈশ্বর ভাবনার অভ্যাস প্রয়োজন। বারবার স্মরণ করলে মন ওইভাবেই গড়ে ওঠে। অভ্যাস হলো মূল মন্ত্র। তুমি সেই জ্ঞানের অধিকারী যিনি প্রাচীনতম সর্বকে নিয়ন্ত্রণকারী, অতি সূক্ষ্ম সর্বসৃষ্টির ধারক, অচিন্তনীয় রূপের অধিকারী, সূর্যের মতো জ্যোতির্ময় এবং অন্ধকারের অর্থাৎ অজ্ঞতার পরেও অবস্থান করেন, তাকে সর্বদা স্মরণ করো। এখানে শ্রীকৃষ্ণ ঈশ্বরের গুণাবলী বলছেন, তার রূপ বা প্রকৃতি চিন্তা করাই যায় না। তিনি সর্বত্র আছেন, তিনি জ্যোতির্ময় ও অবিনাশী। এই ঈশ্বরকে স্মরণই মুক্তির পথ।
যে ব্যক্তি মৃত্যুকালে ভক্তি সহযোগে অচঞ্চল চিত্তে যোগ বল দ্বারা প্রাণকে ভূমধ্যস্থানে স্থাপন করে এবং ঈশ্বরকে স্মরণ করে, সে ওই দিব্য পরম পুরুষকে লাভ করে। মৃত্যুর সময় যদি প্রাণ ব্রহ্মরন্ধ্র দিয়ে ওঠে এবং মনে থাকে ঈশ্বর স্মরণ, তবে ঈশ্বর প্রাপ্তি নিশ্চিত। তবে এর জন্য দীর্ঘকাল যোগ ও ভক্তিতে প্রশিক্ষিত হতে হয়। যে অক্ষরকে বেদজ্ঞরা বর্ণনা করেন, যে স্থানে যাবার জন্য রাগরহিত সাধুরা প্রবেশ করেন এবং যেটিকে লাভ করতে ব্রহ্মচর্য অনুসরণ করা হয়, আমি তা সংক্ষেপে তোমাকে বলবো। এই শ্লোকে কৃষ্ণ বলছেন, সেই চিরন্তন ব্রহ্ম যার কথা বেদে আছে, যে নিরাসক্ত সাধুরা লাভ করেন, তার স্বরূপ এখন ব্যাখ্যা করা হবে। এটি জ্ঞান, বৈরাগ্য ও ব্রহ্মচর্য এই তিনের যোগে লাভ হয়। যিনি ইন্দ্রিয় দ্বার সকলকে নিয়ন্ত্রণ করে, মনকে হৃদয় স্থাপন করে, প্রাণকে মস্তকে অর্থাৎ ব্রহ্মরন্ধ্র স্থাপন করেন এবং যোগ ধারা স্থিত হন, তার কথা বলা হচ্ছে। এই শ্লোকে মৃত্যুকালে ধ্যান ও যোগাভ্যাসে চেতনার সঠিক নিয়ন্ত্রণের কথা বলা হয়েছে। শরীরের নিয়ন্ত্রণ, চিত্তের সংহতি এবং প্রাণের সঞ্চালন, এই তিনের মাধ্যমে ঈশ্বর প্রাপ্তি হয়। যে ব্যক্তি ওং এই একাক্ষর ব্রহ্ম উচ্চারণ করে এবং আমায় স্মরণ করতে করতে দেহ ত্যাগ করে, সে পরম গতি অর্থাৎ মোক্ষ লাভ করে। ওং ধ্বনি পরম ব্রহ্মের প্রতীক। মৃত্যুর সময় এই শব্দের সহিত ঈশ্বর স্মরণ থাকলে আত্মা মোক্ষ লাভ করে। তবে এর জন্য চাই নিয়ত সাধনা ও একাগ্রতা। হে পার্থ, যে ব্যক্তি সর্বদা অন্য কিছু না চিন্তা করে কেবল আমাকেই স্মরণ করে, আমি তার কাছে খুব সহজেই লাভযোগ্য, কারণ সে সর্বদা আমার সঙ্গেই যুক্ত। এই শ্লোকটি কৃষ্ণের ভক্তির উপর জোর দেয়। ভক্ত যদি সমস্ত সময় কেবল ঈশ্বর চিন্তায় মগ্ন থাকে, তবে ঈশ্বর তার কাছে স্বয়ং ধরা দেন। ভক্তির মাধ্যমেই ঈশ্বর সাধ্য হয়। অভ্যাস, একাগ্রতা, ভক্তির মাধ্যমে ঈশ্বরকে চিনতে হয়। মৃত্যুর সময় ও ধ্বনির সহিত ঈশ্বর স্মরণ করলেই পরম গতি সম্ভব। জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বর চিন্তা থাকলে মৃত্যুর সময় তা সহায়ক হয়। মহাত্মারা যারা আমাকে লাভ করে তারা আর জন্মই নেয় না এ দুঃখময় ও অস্থায়ী জগতে, কারণ তারা পরম সিদ্ধি লাভ করে। যারা ঈশ্বর প্রাপ্ত হন তাদের পুনর্জন্ম হয় না, তারা মোক্ষ লাভ করেন। এ জগৎ দুঃখময়, ক্ষণস্থায়ী, এই দুঃখের চক্র থেকে তারা চিরতরে মুক্ত হন। হে অর্জুন, ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকেই জন্ম মৃত্যুর পুনরাবর্তন ঘটে, কিন্তু যে আমাকে লাভ করে তার আর পুনর্জন্মই হয় না। এমনকি ব্রহ্মলোকও চিরস্থায়ী নয়, একমাত্র ঈশ্বর প্রাপ্তি প্রকৃত মুক্তি। যারা ব্রহ্মার একদিনকে সহস্র যুগ সমান জানে এবং রাত্রিও ততটাই দীর্ঘ, তাদেরই দিন রাত্রির প্রকৃত জ্ঞান আছে। এখানে সময়ের বিশালতা বোঝানো হয়েছে। এক ব্রহ্মা দিন অর্থাৎ চার দশমিক বত্রিশ বিলিয়ন বছর, অর্থাৎ মানবীয় হিসাব সময় জ্ঞান আমাদের সীমাবদ্ধতা বোঝায়।
দিনের শুরুতে সব জড়বস্তু অব্যক্ত অদৃশ্য থেকে ব্যক্ত দৃশ্য হয়, আবার রাত্রি শুরুতে তা অব্যক্ত রূপে লীন হয়ে যায়। ব্রহ্মা দিন শুরু হলে সৃষ্টি হয়, রাত্রি শুরু হলে সব লীন হয়ে যায়। এটাই প্রকৃতির নিয়ম। সকল প্রাণসত্তা দিন শুরু হলে আবার প্রকাশ পায়, রাত্রি আসলে আবার অব্যক্ত বিলীন হয়। জীবনের এই চক্র সৃষ্টি ও বিলয় অনন্তকাল ধরে চলছে। এই চক্র থেকে বের হওয়ার একমাত্র উপায় ঈশ্বর প্রাপ্তি। এই অব্যক্ত সত্তার ঊর্ধ্বে এক অন্য অব্যক্ত অর্থাৎ পরম সত্তা আছে, যিনি সকল জীব ধ্বংস হলেও ধ্বংস হন না, তিনিই চিরন্তন। জড় প্রকৃতির অব্যক্ত রূপ ছাড়াও আছে চিরন্তন পরমাত্মা, যিনি সবকিছুর ঊর্ধ্বে ধ্বংসাতীত। এই অব্যক্ত অবিনাশী সত্তাকে পরম গতি বলা হয়, যাকে একবার লাভ করলে আর ফিরে আসতে হয় না। সেই হলো আমার পরম ধাম। ঈশ্বর লাভ মানেই পুনর্জন্ম মুক্তি, সেখানে চিরশান্তি, তাই কৃষ্ণের পরম ধাম। হে পার্থ, সেই পরম পুরুষকে একনিষ্ঠ ভক্তি দ্বারাই লাভ করা যায়। সমস্ত জীব যার মধ্যে অবস্থান করে এবং যিনি সর্বত্র বিরাজমান। একনিষ্ঠ ভক্তি ছাড়া ঈশ্বর প্রাপ্তি অসম্ভব। ঈশ্বর সর্বত্র, সবকিছুর ভেতরে এবং বাইরেও। হে ভারত শ্রেষ্ঠ, এখন আমি তোমাকে সেই সময়ের কথা বলবো যে সময় দেহত্যাগে যোগীরা আর জন্মগ্রহণই করে না এবং যে সময় দেহত্যাগ করলে পুনর্জন্ম ঘটে। এখানে কৃষ্ণ সময় বেঁধে আত্মার গমন পথ বোঝাতে চলেছেন, যা কিছুটা প্রতীকী, কিছুটা আধ্যাত্মিক। যে ব্যক্তি আগুন, দিবালোক, শুভ সময়, উত্তরায়ণ ইত্যাদি শুভ সময় দেহ ত্যাগ করেন, তার ব্রহ্মকে অর্থাৎ পরমাত্মাকে লাভ করেন। উত্তরায়ণ, দিবালোক, শুভকাল প্রকৃতির সুযোগ দিয়ে বোঝানো হয়। যে ব্যক্তি মৃত্যুর জ্ঞানে, পবিত্রতায় ও ঈশ্বর চিন্তায় ঘটে, তার মুক্তি নিশ্চিত। ধোঁয়াচ্ছন্ন পথ, রাত্রি, কৃষ্ণপথ ও দক্ষিণায়ন, এই পথে যিনি দেহ ত্যাগ করেন তিনি চন্দ্রলোক লাভ করেন, পুনরায় ফিরে আসেন। যারা পূর্ণ ভক্তি জ্ঞান ছাড়াই সাধনা করেন, তাদের মৃত্যুর পর কিছু সময় ঊর্ধ্বলোকে অর্থাৎ চন্দ্রলোকে অবস্থান হয়, কিন্তু পুনর্জন্ম হয়। এই দুই পথ অর্থাৎ শুভ শুক্ল ও অশুভ কৃষ্ণ জগতে চিরন্তন বলে ধরা হয়। একটি পথ মুক্তির দিকে নিয়ে যায়, অপরটি পুনর্জন্মে। এই দুটি পথ পথিক। শুক্ল পথ হল জ্ঞান, ভক্তি, পবিত্রতা, যা মুক্তির দিকে নিয়ে যায়, আর কৃষ্ণ পথ হল অজ্ঞতা ও আসক্তি, যা জন্ম মৃত্যু চক্রে ফেরায়। হে পার্থ, এই দুই পথ জানার পর কোনো যোগী আর মোহগ্রস্তই হয় না। তাই সবসময় যোগে স্থিত হও। জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বর চিন্তা রাখা উচিত। জ্ঞান জানলে ভুল বা মোহ হয় না। যে পুণ্য ফল বেদাধ্যয়ন, যজ্ঞ, তপস্যা ও দানের মাধ্যমে লাভ হয়, সেই সব কিছু ছাড়িয়ে গিয়ে যোগী এই জ্ঞান লাভ করে এবং পরম স্থান অর্জন করে। ঈশ্বর জ্ঞানে স্থিত যোগী ওইসব ধর্মীয় কর্মের চেয়েও ঊর্ধ্বে উঠে যায়। সে ঈশ্বরকে অর্থাৎ চিরন্তন ধামকে অর্জন করে।
ঈশ্বর চিন্তা ও ভক্তি মৃত্যু সময় মুক্তির পথ। ব্রহ্ম, আত্মা, কর্ম, সৃষ্টি, লয়, পথ সব বিষয়ে গভীর জ্ঞান দরকার। চিরন্তন পরম ধাম পাওয়া যায় কেবল একনিষ্ঠ ভক্তির মাধ্যমে। আজ আমরা জানলাম মৃত্যু মানে শেষ নয়, বরং এক নতুন দিগন্তে যাত্রা। শ্রীকৃষ্ণ বললেন, যে আমাকে স্মরণ করে মৃত্যুর সময় সে আমাকে প্রাপ্ত হয়। এই একটি বাক্য আমাদের জীবনের মুখ্যের চাবিকাঠি হয়ে উঠতে পারে। আমরা যখন এই সংসারে মায়া জড়িয়ে থাকি তখন ভুলে যাই প্রকৃত লক্ষ্য, ভগবত প্রাপ্তি, আত্মশুদ্ধি ও চিরন্তন শান্তি। এই অষ্টম অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, সারা জীবন যে চিন্তা চর্চা করি মৃত্যুর সময় সেটিই মনে পড়ে। তাই চাই নিরন্তর সাধনা, নির্বিচার ভক্তি, যাতে অন্তিম মুহূর্তেও ভগবানই থাকেন আমাদের চেতনায়। বন্ধুরা, এই জ্ঞানের আলোকে যদি একটু আলোকিত হয়ে থাকেন তবে এই ভিডিওটি শেয়ার করুন আপনজনের সঙ্গে, কারণ গীতার জ্ঞান একা রাখার নয়, এই জ্ঞান ছড়িয়ে দিলে তা আরো পবিত্র হয়। আপনি যদি চান প্রতিটি অধ্যায়ের শ্লোক, ব্যাখ্যা ও গূঢ় তত্ত্ব এমনভাবে জানতে, তবে আমাদের চ্যানেল এসপি geeta saar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশের ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাকে কখনো না এড়িয়ে যায়। পরবর্তী অধ্যায় নবম অধ্যায় রাজবিদ্যা অর্থাৎ রাজগুহ্য যোগ, যেখানে কৃষ্ণ নিজেকে পুরোপুরি প্রকাশ করবেন ভক্তের সামনে, তাই এটি মিস করা চলবে না। আজকের এই জ্ঞানময় যাত্রায় আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা। পরম শান্তি আপনার জীবনে নেমে আসুক।